প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জুলাই মাসের 7 তারিখ জানিয়ে দিব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি ইনফরমেশন আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকুন। যেহেতু মালয়েশিয়াতে এক বা একাধিক এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, টাকার রেটে পার্থক্য থাকে। আপনি যখন ফরেন কারেন্সির আপডেটটি জানবেন তখন আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হয়ে যাবে কোন এক্সচেঞ্জ আপনাকে আর্থিকভাবে লাভবান করছে এবং আপনি কিভাবে সময় সেভ করবেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী 26 টাকা bank to bank, cash pick up 24 টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন। গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করার কারণে টাকার রেটে পরিবর্তন যে কোনো সময় আসবে। আপনি অবশ্যই টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা এবং বাংলাদেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে প্রণোদনার টাকা বুঝে নিতে। আজ মালয়েশিয়ার মার্কেটে আপনি 91 রিঙ্গিত দিয়ে পাচ্ছেন 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড, 151 রিঙ্গিত দিয়ে পাচ্ছেন 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড, 212 রিঙ্গিত দিয়ে পাবেন 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ড, 18 ক্যারেট পাচ্ছেন 272 রিঙ্গিতে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 317 রিঙ্গিতে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 333 রিঙ্গিতে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 363 রিঙ্গিতে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে গোল্ডের রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার সময় কনফার্ম করে নেবেন আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন এবং মজুরি মূল্য এটি কত নিয়েছে দোকানদার, আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা সবসময় দেখছেন ভিডিওগুলো, সবাইকে ধন্যবাদ। যুক্ত থাকুন।